হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। এরা হলো আজকের নবদম্পতি, যাদের বিয়েতে সেজে গুজে আমরা দুজনে মিলে হাজির হয়েছিলাম। চলুন তবে ভিডিওটা স্টার্ট করা যাক। কোথাও যেতে গেলে না আমি ভীষণ কনফিউজড হয়ে যাই, কি পরবো ভাবতে আমার অনেকটা সময় লেগে যায়। তাই তো দেখুন এক জায়গায় যাবার জন্য কতগুলো শাড়ি ছড়িয়ে বসে আছি। যাকগে, অনেক ভেবে চিনতে শেষে এই কাঞ্জিবরম শাড়িটাই পরলাম। যদিও ভীষণ গরম পড়েছে, একটু কষ্ট হবে, ওটুকু ঠিক সহ্য করে নেব। কনকনে ঠান্ডায় কেমন আমরা সোয়েটার ছাড়া বিয়েবাড়ি চলে যাই, তখনও তো ভীষণ ঠান্ডা লাগে, আজ নয় একটু গরম লাগবে। ঠিক বলেছি না বলুন? এখনকার বিয়েবাড়িতে না বেশিরভাগ মেয়েদেরই দেখি বেশ সুন্দর করে চুলটা বেঁধে সুন্দর ফুল লাগায়। আমারও না আজ ভীষণ ইচ্ছে হচ্ছিল চুলে ফুল লাগাবার, কিন্তু সাজগোজের ব্যাপারে না আমি ভীষণই অনভিজ্ঞ, জানি না কতটা ঠিকঠাক লাগাতে পারলাম। যাকগে, অনেকটা রাত হয়ে গেছে, চলুন এবার বেরিয়ে পড়ি। চলে এসেছি, ওই যে দেখুন বিয়েবাড়ির গেট দেখা যাচ্ছে। চলুন এবার ধীরে ধীরে ভেতরে যাই। কি সুন্দর সাজিয়েছে দেখেছেন? আপনাদের তো আমি শুরুর থেকে বলে যাচ্ছি বিয়েবাড়ি বিয়েবাড়ি, আসলে বিয়ে ওদের হয়ে গেছে আগেই। আজ ওদের reception party, আর reception টা অনুষ্ঠিত হচ্ছে শিলিগুড়ি বাবুপাড়ায় সানাই ভবনে, যেখানে আমাদের চম্পাসারি থেকে আসতে বাইকে করে সময় লেগেছে চল্লিশ মিনিট মতো। দেখেছেন অবস্থা? এত কথা বলে যাচ্ছি আর আপনাদের বলাই হয়নি আজ আমরা কার reception পার্টিতে এসেছি। আজ আমরা এসেছি তুতানের বাবার কালিগ তথাগত reception পার্টিতে। ভীষণ ভালো ছেলে। এখানে তথাগতর কালিকরা সবাই ওর বউয়ের সঙ্গে ছবি তুলছে, শুধু ওর দেখা নেই। আসলেও ভীষণ ব্যস্ত। আজকের দিনটা অবশ্য ব্যস্ত থাকাটাই স্বাভাবিক। অবশ্য কোনো ব্যাপার না, আপনাদের তো নবদম্পতিকে প্রথমেই দেখিয়ে দিয়েছি। বিয়ে বাড়িতে না মেন কোর্সের থেকে আমার সবসময় স্টার্টারটাই বেশি পছন্দ। আর এখানে যা যা ছিল সমস্ত কিছুই আমার ভীষণ পছন্দের। ফুচকা, চাট, চিকেন পকোড়া, জিলেপি, রাবড়ি সবগুলোই একটু একটু করে টেস্ট করা হয়ে গেছে। অনেকটা রাত হয়ে গেছে, তো চলুন এবার ডিনারটা করে নিই। তথাগত না ভীষণ হেলথ কনসাস, কতগুলো স্যালাড আইটেম করেছে দেখুন। তবে আমার আবার এগুলো খুব একটা বেশি পছন্দের নয়, আমরা বরং ওদিকে যাই চলুন। প্রথমেই একটা রাধাবল্লভী আর একটু আলুর দম নিয়ে নিলাম, বেশ ভালো ছিল খেতে। আমার না এই বুফে সিস্টেমে খেতে একটু একটু অসুবিধা হয়, আসলে হাতে থালা ধরে খাওয়াতে অতটা অভ্যস্ত নই তো, তার জন্য। তাই আমার যা যা পছন্দ আমি একবারেই নিয়ে নিয়েছি। এই নবরত্ন তরকারিটা না আমার ভীষণ পছন্দের। অবশ্য তথাগতের বিয়েতে যতগুলো আইটেম ছিল সবগুলোই আমার বেশ পছন্দের। মাটন আর পোলাওয়ের কম্বো তো উফ অসাধারণ লাগে আমার। দাঁড়ান ভেটকি পাতুরিটা একটু খুলে দেখি কেমন টেস্ট হয়েছে।
বেশ ভালো হয়েছে। তবে মাটন আর পোলাও না আমার সব থেকে বেশি ভালো লাগে। খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, এখন ওই মিষ্টি মুখ করার পালা। আর ডেজার্ট আইটেমে ছিল চাটনি, পাঁপড়, সন্দেশ আর বেকড রসগোল্লা। আমি মিষ্টি খুব একটা বেশি পছন্দ করি না, তাই ওগুলো আর নিইনি, শুধু বেকড রসগোল্লাটা নিয়েছিলাম। এটা আগে কখনো টেস্ট করিনি, তাই নিয়েছিলাম। বেশ ভালোই ছিল খেতে। ও, আইসক্রিমও ছিল, এটা বলতে ভুলে গেছিলাম। অবশ্য চকলেট আইসক্রিমটা না আমার একটু তিতা তিতা লাগে, অতটা ভালো লাগে না, তাই আর খাইনি। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর কিছুক্ষণ সবার সাথে গল্পও হয়ে গেছে। এবার বাড়ি যাবার পালা, অনেকটা রাত হয়ে গেছে। তথাগত আর ওর বউকে নতুন জীবনের অনেক অনেক শুভেচ্ছা। ওদের বিবাহিত জীবন সুখের হোক, অনেক আনন্দে কাটুক। আপনারাও ওদেরকে আশীর্বাদ করবেন কিন্তু। তো চলুন ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।